বর্তমানে যে বিধায়ক পুণ্ডরীকাক্ষ শাহ, একে আধমরা।
কৃষ্ণনগর কালীনগর হাই স্কুলের প্রাক্তন শিক্ষক আশিস দে মহাশয়কে সামনে আসতে অনুরোধ করছি। ডেকে নেব, এই ছোট্ট মঞ্চ যেহেতু আমাদের। তিন, মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা পুস্তক এবং স্মারকটা তুলে দিচ্ছে। এরপরে একটু ছোট্ট মুখের ব্যবস্থা এবং এরপর মানপত্র। স্যার।
আনন্দের দিন এটা। সারা জীবন যাদের মানপত্র লিখে দিলাম, আজকে অন্যজন আমার মানপত্র লিখে দেবে। এটা কিন্তু প্রত্যেকের জীবনের একটা ধ্রুব সত্য।
কাউন্সিলর বৃন্দদের, আমাদের আসলে মঞ্চটা ছোট, সকল অতিথিদের আমাদের অনুরোধ করব আমরা পর্যায়ক্রমে। স্মৃতিরক্ষা কমিটি 2024-এর আহ্বায়ক পৌরপতি শ্রী বিমান কৃষ্ণ সাহা মহাশয়, তিনি আহ্বায়কের দায়িত্ব পালন করছেন। সম্মানীয় প্রাক্তন শিক্ষক আশিস দে মহাশয়ের হাতে একে একে মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা বই, স্মারক। এবং একটু উপহার।
হাজার হাজার ইতিহাস আছে, একটা আরজিকর হয়নি, হাজার হাজার যে কোনো মানে মৃত্যুই বিষাদময়। আর যেভাবে আরজিকরে ঘটনা ঘটছে অত্যন্ত পৈশাচিক, তার নিন্দা জানাচ্ছি এবং দোষীদের সর্বোচ্চ শাস্তি হোক, আমরা সবাই চাইছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অপরাজিতা আইন তিনি বিল পাস করেছেন, আইনে সিদ্ধ হয়নি এখনো। আইনে সিদ্ধ হবে যদি রাজ্যপাল সই করে রাষ্ট্রপতির কাছে পাঠান তারপর। তাই দৃঢ় কণ্ঠে সেদিন আমি মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্যটা শুনেছিলাম, বিধানসভায় বলছিল, একটা মানবিক মুখ্যমন্ত্রী যেইভাবে বলা দরকার তাই বলেছিলেন।
এরপর মানপত্র। পড়ার সাহায্যের জন্য ব্যাগ। মাধ্যমিকে যুগ্মভাবে আমরা একে একে বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর, শাখা সংগঠনের নেতৃত্ব, যারা অতিথি সকলকে আমরা ডেকে নেব। ছোট্ট মঞ্চের জন্য সকলকে আমরা উপরে রাখতে পারছি না। পর্যায়ক্রমে যেমন যাদেরকে পুরস্কারিত করব তাদের ডাকবো, অতিথিদেরও আমরা মঞ্চে যদি প্রাপ্ত নম্বর সোহম দাস পুরস্কার তুলে দেবে। যে সমস্ত বিদ্যালয়গুলো আছে তাদের আমরা ডেকে নেব।
কিন্তু আমাদের সবার শুভেচ্ছা, অনেস্ট লাইফ লিড করে, একটা সন্ন্যাসীর মতো জীবন লিড করে। আমার জীবনে আমি পশ্চিমবঙ্গে কেউ আছে বলে আমার মনে হয় না, থাকলেও সংখ্যায় অতি কম। এদের আমি রাজনীতিতে অংশগ্রহণের জন্মকাল থেকে চিনি। তো কতদিন কতদিন বলেছি, নন্দরে, তোর সঙ্গে আমি একটু একসঙ্গে নেমন্তন্ন বাড়ি বসে খাবো, কিন্তু সে আশা আমার পূর্ণ হয়নি। প্রতিবারই নন্দ জিনিসপত্র দিয়ে চলে আসে আর আমাদের সঙ্গে খাওয়ার ব্যাপার রাখে না। এমন চরিত্র দেখা যায় না। হ্যাঁ।